আরো একটা বিষয় আমাদের ডিস্টার্ব দেয়, আর একটা বিষয় সেটা হলো এই বাচ্চাগুলি বিশেষভাবে যদি ছুটি লাগে তাহলে আপনারা অভিভাবকরা চেষ্টা করবেন এদের দিয়ে ছুটি নিয়ে যাবেন না। এরা যখন বেশি কড়াকড়ি করা হয়, পড়া একটু ধরাধরি করা হয়, তখন এরা কি করে, ওই পেট ব্যথার কথা বলে, মাথা যন্ত্রণার কথা বলে। তা এমন এমন কাহিনী করে, তা যদি আপনাকে বলি তো আপনারও হাসি লাগে। আমি ওই জায়গায় বসে থাকি, ও ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে গেছে, বাড়ি চলে যাবে। ও শুধু কিন্তু আমার ছুটি দিতে গেছে যে হুজুর পেট ব্যথা করতে বাড়ি যাবে, কি জন্য? এর পরের সাবজেক্ট যেটা অঙ্ক, কারণ অঙ্ক করে আসেনি, কারণ অঙ্ক স্যার যিনি উনি তো ছাড় দিবেন, কারণ ও পজিশন বুঝে ফেলাই দিচ্ছে যে অঙ্ক স্যার আমাকে দিবে না। ঠিক ওই ঘন্টার আগে ওর পেট ব্যথা শুরু। এবার আমি বলছি বাবা আমি পানি ভরা দিলে তোমার বাজারে মাসে পেট ব্যথা সেরে যায়, একটু পানি ভরা দিই। না হুজুর আমি পানি ভরা নেবো না। ও নিবে না তো নিবেই না। তার মানে ও কিন্তু চাচ্ছে, ও সুস্থতা দিকে যাইতে চাচ্ছে না, তার মানে ওর মূল টার্গেট হচ্ছে এখান থেকে বের হতে হবে। তার এরা কিন্তু সব এইভাবে করে একা একা ও ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এখন যদি আমরাও ওর সাথে তাল দিই তাহলে হবে না। যদি একটা বাচ্চা মাদ্রাসা ছুটি হয়নি, ও মাদ্রাসার ছুটির আগে বাড়িতে পৌঁছে গেছে, তাহলে আপনি ওই দেখেন নির্দেশিকা নাম্বার আছে, প্রধান শিক্ষক হোক বা সহকারী শিক্ষক হোক বা শ্রেণী শিক্ষক হোক, হুজুর মাদ্রাসা কি ছুটি হয়েছে? হ্যাঁ ছুটি হয়ে গেছে, তাহলে তো আপনি নিশ্চিত হয়ে গেলেন। ছুটি হয়নি কিন্তু সকাল নয়টায় বাড়ি পৌঁছে গেছে, তাহলে কি জন্য বাড়িতে আসবে? তাহলে দেখবেন শিক্ষকও সচেতন হয়ে যাবে। আমরাও বুঝে ফেললাম যে এ কি করে, কারণ সবসময় আমাদের সামনেও থাকে না। বুঝাতে পারছি?
সঠিক।
এগুলো শেয়ার করার অর্থ হচ্ছে আপনারাও যাতে একটু ই হন, সচেতন হয়ে যান, আর আমরাও যেন আগামীতে এটা থেকে বাঁচতে পারি, এটার জন্য মূলত। এই জন্য আপনারা যদি ছুটি প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন যে হুজুর আমার ছেলেদের আজকে একটু ছুটি প্রয়োজন, তাহলে ভালো হয়। এদের কাছে যদি ছুটি ছেড়ে দেন তাহলে মানে আমার মাঝে মাঝে আফসোসও লাগে, বলি যে তোমার হুজুর কাছ থেকে ছুটি নিয়ে এসে। এখন ও তো চাইলেও দিদি মানে একটা একটা বাচ্চা আপনার প্রয়োজন, এখন যদি আমরা না দিই আপনি বলবেন হুজুর এমন একটা কথা বললো তাও ছুটি দিল না, কিন্তু ওর হাতে ওর কথায় কিভাবে ছুটি দিব বলেন, দেওয়ার উপায় আছে কি? আর এরা কিন্তু অনেক সময় সাজায় গোছাই আসে না, যার ফলে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এদের কথা আমরা ছুটি দিতে পারি না। তাতে আমরা গতবারও নিয়ম করছিলাম যে কোনো ছাত্র যদি নিজে নিজে ছুটি চায় আমরা তাকে ছুটি দিব না, কোনো অভিভাবক যোগাযোগ করতে হবে ছুটির জন্য, তাহলে সে ছুটি পাবে। তা না হলে কোনো ছাত্র যদি এসে বলে তাহলে আমরা ছুটি দিব না। যদি আপনি মোটে নাই পারেন তো মোবাইলে যোগাযোগ করেন, তাহলে আমরা ছুটি দিব, কিন্তু কোনো সময় ছাত্রের কথায় আমরা কোনো ছাত্র ছাত্রীকে ছুটি দিব না। এটা কি আপনারা বুঝছেন?
বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে এই কথা বলে আমার শেষ। এই শুরুর কথাটা আবারও টেনে নিয়ে আসছি। আজকে একশো ছিয়ানব্বই জন অভিভাবক ডাকছি, তা আমার তো মনে হয় এখনো হাফ উপস্থিত হয়নি।
না, হয় নাই। এটা আমি বলতে চাইছিলাম যে কয়জনকে দাওয়াত করছিলেন?
হুম, আমরা কিন্তু একটা উদ্যোগ নিলাম, আটশো জন ছাত্রের মধ্যে আমি আলাদা করে ফেললাম দুর্বলগুলো, যদিও এটা কষ্টের ছিল। এই আটশো জনের দুর্বল ছাত্রের অভিভাবককে ডাকলাম, সেই জায়গাও কিন্তু আজকে উপস্থিত হয়নি। আচ্ছা বলুন আর কি করব? একশো ছিয়ানব্বই জন আসলে কি এখানে আমরা বসতে দিতে পারতাম? এই রুমে আর রুমে জায়গা তো সবই খালি। তার মানে আমার একশো ছিয়ানব্বই জন অভিভাবক কিন্তু আসেনি, একশো মোটে ছাপ্পান্ন জন। এবার শোনেন, হাফও কি হয়েছে? হ্যাঁ, তাহলে আমরা কি করে আপনার বাচ্চাকে লেখাপড়া দিব? একশো ছিয়ানব্বই জনের জায়গায় মাত্র ছাপ্পান্ন জন অভিভাবক উপস্থিত, অর্ধেকও আসেনি। তাহলে বলুন এই এই বাচ্চাদেরকে এই যে এই দুর্বলের ভিতর দিয়ে আবার নিচে যখন আসলো না, তখন এই বাচ্চার প্রতি কতটুকু শিক্ষকের সুনজর থাকবে? এটাই মনে হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় দুর্বলতা। কারণ এখান থেকে আমরা কি কাটায় উঠতে পারবো ইনশাল্লাহ?
পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ, সম্পর্কে এই ছাপ্পান্ন জন ঠিক হয়ে যান, ছিয়ানব্বই পর্যন্ত গিয়ে যদি ছাপ্পান্ন জনও ঠিক হয়, তাহলে তো আমি বললাম যে ছাপ্পান্ন জনের উন্নতি হয়েছে। তা আপনারা যে কজন উপস্থিত হয়েছেন, আমার শুধু এতটুকুই অনুরোধ, আমাদের প্রত্যেকটা শিক্ষক কিন্তু আপনাদের এই কথাটাই বলছে যে আপনারা একটু বাচ্চাদের খোঁজ খবর নেবেন। করা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।